বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হলো শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটি। বুধবার রাত 11:45টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা বাড়িটি ভাঙার কাজ শুরু করে। এর আগে বাড়ির সামনে জড়ো হয়ে ভাঙচুর চালায় বিক্ষুব্ধরা। এ সময় বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। ঘটনার সময় দেখা যায় ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়ির সামনে অবস্থান করছে কয়েক হাজার ছাত্র জনতা। ভবনের ভেতরে দাউ দাউ করে জ্বলছে আগুন। এরই মধ্যে বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙার কাজ শুরু করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় উপস্থিত ছাত্র জনতা বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে। রাত ১১টার দিকে ক্রেনযুক্ত বিশাল বাহনটি বাড়ির ভেতরে ঢোকে। এ সময় ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটির মূল ফটক, শেখ মুজিবের ভাস্কর্য, মুরাল, বাড়ির দরজাসহ অনেক কিছুই ভেঙে ফেলে ছাত্র জনতা। পরে আগুন ধরিয়ে দেয় তারা। সন্ধ্যা হতেই ব্যাপক জনসমাগম দেখা যায়। ফ্যাসিবাদ বিরোধী নানা স্লোগান দিতে দেখা যায়। এখন বাড়িটি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই ধ্বংসস্তূপ দেখতে ভিড় জমাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে উৎসুক জনতা।